Homework online classroom.
বলেছেন আজকে বাংলার প্রশ্নগুলো দেখবেন।
আচ্ছা প্রশ্ন দেখবো বাংলা, চলো প্রশ্নগুলো দেখি। এক সেকেন্ড দাঁড়া, বাংলাটা বার করে নিই। চলো, ছেলেবেলা হচ্ছিল না,
হ্যাঁ স্যার।
ছেলেবেলা হচ্ছিল। চলো কোশ্চেনগুলো দেখো। এক নম্বরের কোশ্চেন দেখো, চিলেকোঠা কি?
চিলেকোঠা হলো ছাদের উপরে
হ্যাঁ, ছাদের উপর সিঁড়িঘর। হ্যাঁ, মানে তোমাদের তোমাদের আছে চিলেকোঠা?
না স্যার,
চিলেকোঠা নেই?
না স্যার।
আচ্ছা এক সেকেন্ড দাঁড়াও, বইটা কই পেয়েছি। তারপর একটা কি হবে দেখো তো,
তারপর ভারতবর্ষের বিখ্যাত মরুভূমিটি হলো থর।
থর মরুভূমি, ভারতবর্ষে থর মরুভূমি। লিভিংস্টন ছিলেন কোথাকার বিজ্ঞানী, কোথাকার মানে মানুষ?
স্কটল্যান্ড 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 দেশের
হ্যাঁ, স্কটল্যান্ডে। জুড়ি গাড়ি,
জুড়ি গাড়ি হলো ঘোড়ায় ঘোড়ায় টানা গাড়ি।
ঘোড়ায় টানা গাড়ি। আচ্ছা চলো এবার দুয়েরটা মেলাও।
হচ্ছে কেতা বই
কেতাব মানে বই।
মরুভূমি
শুষ্ক জলহীন স্থান,
মরুভূমি শুষ্ক জলস্থান, ওয়েসিস মরুদ্যান মরুদ্যান।
ওয়েসিস মরুদ্যান, সইস
ঘোড়াকে দেখাশোনা করার লোক।
হুম ঘোড়াকে দেখার শোনা করার লোক। তারপরে চৌকিদার মানে পাহারাদার। তিনেরগুলো দেখো,
পুকুরের পাতিয়ার বেমানান বের করতে হয়। পুকুরের পাতিয়ার ঘাটে লোকজন আনাগোনা, অর্ধেক পুকুর জলে অর্ধেক পুকুর জুড়ে বট গাছের ছায়া, ঝুড়ি গাড়ির সই ঝুড়ি গাড়ির সই।
কেন সবগুলোতেই পুকুর আছে? হ্যাঁ, শুধু জুড়ি গাড়ির সইসে পুকুর কথাটা নেই। তিনের দুয়েরটা দেখো তো, তেতলা ঘর, সাত সমুদ্র, সেকেন্ড class, পিপলে পিলপে গাড়ি, পিলপে গাড়ি।
পিলপে গাড়ি পিলপে গাড়ি
এটা কি হবে তিনেরটা? চুরিওয়ালা, ফেরিওয়ালা, সইস,
বালক সন্ন্যাসী,
বালক সন্ন্যাসী। তারপরে পিলপে গাড়ি, জুড়ি গাড়ি, রিক্সা,
গাড়ি বারান্দা গাড়ি বারান্দা গাড়ি বারান্দা
গাড়ি বারান্দাটা কি বলো তো?
যেখানে গাড়ি দাঁড়ায়।
হুম, গাড়ি রাখার জন্য যে বারান্দা। ধরো এইটা একটা ঘর আছে, এই ঘরের পাশে একটা বারান্দা করা হয়েছে, গ্যারেজ যাকে বলা হয়। চিল, রোদ্দুর, দুপুর, লোক বস্তি।
লোক বসতি।
চিল, রোদ্দুর, দুপুর, লোক বসতি, হ্যাঁ ঠিক।
স্যার এখানে তো এই সব কটা দুপুর দুপুর নিয়ে কথা হচ্ছে।
হ্যাঁ, কিন্তু লোক বসতিটা বলছে না।
দুপুরের নিয়ে দুপুরের নিয়ে কথা বলছে না।
হুম, তারপরে দেখো তো
চার নম্বর
পাঁচটি ইংরেজি শব্দ।
ইংরেজি শব্দগুলি ওয়েসিস,
ওয়েসিস আর
স্কটল্যান্ড,
স্কটল্যান্ড আর
লিভিংস্টন বা ডেভিড লিভিংস্টন,
ডেভিড লিভিংস্টন, তারপরে
আর
সেকেন্ড, সেকেন্ড,
হ্যাঁ স্যার।
সোফা, রেলিং, আর রেলিং, রেলিং, সিঁড়ি রেলিং, আর একটা হচ্ছে class.
স্যার কি?
চুড়িওয়ালার মতো নতুন শব্দ তৈরি করো। চুড়িওয়ালা, চাওয়ালা, ফেরিওয়ালা, বাসনওয়ালা, চালওয়ালা, ডালওয়ালা, কফিওয়ালা, বেগুনওয়ালা, এই সবজিওয়ালা, রিক্সাওয়ালা, অনেকগুলো হবে।
সবজিওয়ালা। স্যার সবজিওয়ালা, তারপরে রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা, ফেরিওয়ালা, ফেরিওয়ালা,
হ্যাঁ, ফেরিওয়ালা, হ্যাঁ ফেরিওয়ালা। দেখো তো, রাঙা হয়ে আসতো
রোদ্দুর,
রোদ্দুর, রৌকা দয় দয় হস্যু র। কি মোবাইল দেখা কমেছে তোমার?
আহ, কিছুটা স্যার।
কম কমিয়ে দিতে হবে। হ্যাঁ, চিল ডেকে যেত
হ্যাঁ, তিন থেকে তো আকাশে।
আকাশে, আকাশে আকাশে চিল ডেকে যেত। আমার জীবনের বাইরে ছাদ ছিল প্রধান।
খোলা ছাদ।
আমার জীবনের বাইরে খোলা
ছাদ ছিল প্রধান ছুটিতে।
ছুটির দেশ। হ্যাঁ, ছুটির দেশ। ছয়টা দেখো,
স্যার ঘর কমা, স্যার ওখানে দিতে হবে ঘর কমা,
এটা কি হবে? তাকে যেন
ঘর, ঘর আর কমা।
নাবার তাকে যেন, এটা কি হবে? নাবার কি হবে এটা?
স্যার এখানে ছয় নম্বরের তিনটা হবে ঘর কমা, প্রথমটায় ফিল ইন the blank.
ছয়ের তিন একটা ঘর,
ঘর ঘ বা ঘর কমা।
তাকে যেন বাংলাদেশের এইমাত্র খুঁজে বের করলো কে?
শিশু শিশু।
হুম,
স্যার এই ছয় তিনটা একটু কনফিউজিং আছে।
কনফিউজিং আছে। তাকে যেন বাংলাদেশের, দেখে নাও বইতে, বইটা তো আছেই, তাকে যেন বাংলাদেশের এইমাত্র একটু খুঁজতে সহ সময় লাগবে, কিন্তু বার করো। লুকিয়ে ঢোকা ঘর, নাবার ঘর, তাকে এই যে নাবার ঘর হবে, কি হবে বলো তো? নাবার ঘর, তাকে যেন বাংলাদেশের শিশু লিভিংস্টন এইমাত্র খুঁজে বের করলো। তাহলে এখানে কি হবে? নাবার ঘর হবে, কিন্তু এখানে কি দেওয়া আছে দেখি, নাবার ঘর হবে এটা। হ্যাঁ,
ঠিক আছে স্যার।
তাকে যেন বাংলাদেশের লিভিংস্টন, এটা হবে লিভিংস্টন। চারেরটা দেখো তো, এই ছাদে মরুভূমিতে তখন একটা দেখা দিয়েছিল ওয়েসিস,
ওয়েসিস ওয়েসিস।
ওয়েসিস দেখা দিয়েছিল। নিচে বাজলো চারটে,
নিজের ঘড়িতে বাজলো চারটে।
দেউড়ির ঘড়িতে, দেউড়ি, দেউড়ির ঘড়িতে। বিশেষ্য মানে কি গো? নাম।
বিশেষ্য মানে নাম বাচক।
আর বিশেষণ মানে গুণ, দোষ, অবস্থা।
বিশেষণ মানে নাম বাচকের নাম বাচকের নাম বাচকের গুণ
এর দোষ, গুণ, অবস্থা এগুলো বোঝায়।
গুণ বা অবস্থা এটাই।
হ্যাঁ, বেলোয়ারি, বেলোয়ারিটার নাম না দোষ না গুণ?
বেলোয়ারি হলো বেলোয়ারি বিশেষ্য।
এটা হচ্ছে বিশেষ্য, বিশেষণ। আচ্ছা, চুড়ি, এটা হচ্ছে বিশেষ্য।
মাদুরও বিশেষ্য।
মালু বিশেষ্য।
ঝাঁকড়া বিশেষণ।
ঝাঁকড়া, ঝাঁকড়াটা বিশেষণ,
বিবাগী হলো বিশেষণ।
বিশেষণ।
বড় হলো বিশেষ্য।
বিশেষ্য। দামি বিশেষ্য না বিশেষণ,
দামি দামি বিশেষণ। হ্যাঁ স্যার। আর নীল বিশেষ্য, নীল একটা রঙের নাম।
বিশেষ্য, হ্যাঁ। গরম বিশেষণ,
গরম, গরম
ঘোলা বিশেষণ,
ঘোলা বিশেষণ, কুকুর বিশেষ্য, লোকজনও বিশেষ্য।
বিশেষ্য আর লোকজনও বিশেষ্য। এই তো বুঝে গেছো, দারুণ পাচ্ছ তো, ঠিক আছে। আটের একেরটা দেখো তো, হঠাৎ তাকে হাঁক পৌঁছ, হঠাৎ তাদের হাঁক পৌঁছাতো, কোনটা ক্রিয়া?
পৌঁছতো, ক্রিয়া পৌঁছতো।
পৌঁছাতো কি হবে? পৌঁছাতো,
হ্যাঁ স্যার।
হ্যাঁ। সেখানে ও অত্যন্ত একলা হয়ে বসতুম,
বস্তু
বসতুম, হাত গলিয়ে ঘরে ছিটকিনি দিতুম খুলে,
খুলে
ধারা জল পড়তো সকল গায়ে।
পড়তো
গুড। পুকুর থেকে হা পাতি হাঁসগুলো উঠে গিয়েছে,
দিয়েছে।
উঠে গিয়েছে। লিভিংস্টোন সম্বন্ধে একটু পড়ে নিও। চলো দেখো, বাক্য রচনা করো, প্রধান দিয়ে বাক্য রচনা।
ছাত্রছাত্রীদের প্রধান কাজ হলো পড়াশোনা করা।
দেশ, আমাদের দেশ ভারতবর্ষ। বালিশ,
বালিশ, আমার নরম বালিশে শুতে ভালো লাগে।
মরুভূমি,
মরুভূমি, মরুভূমি জল।
আমি মরুভূমি দেখেছি।
না স্যার।
ধুলো,
স্যার মরুভূমিতে, মরুভূমি হলো শুষ্ক জলহীন স্থান।
হ্যাঁ। গ্রহণ, গ্রহণটাকে দুটো দুটি আলাদা অর্থে ব্যবহার করো। গ্রহণ মানে কি? একটা গ্রহণ মানে কিছু নেওয়া,
নেওয়া। আরেকটা গ্রহণ মানে আরেকটা গ্রহণ মানে খেয়ে নেওয়া, যেমন সূর্য চন্দ্রগ্রহণ
গ্রহণ করা মানে নেওয়া, নেওয়া। আর একটা হচ্ছে গ্রহণ মানে কি? গ্রাস করা,
গ্রাস করা, যেমন চন্দ্রগ্রহণ।
মানে চন্দ্রগ্রহণ, যেমন চন্দ্রকে গ্রাস করে।
স্যার আমি
বিপরীত শব্দ লেখো, আড়াল, সম্মুখে। আড়ালের বিপরীত হবে প্রকাশ বা সম্মুখে। চুপ, চুপের বিপরীত হবে সরব,
চিৎকার, চিৎকার, চিৎকার।
চিৎকার বা সরব। আনন্দ, আনন্দ হবে বেদনা। গলি, গলি থেকে কি হবে?
স্যার স্যার গলি হবে রাজপথ।
গলি থেকে রাজপথ, ঠিক। গলি হচ্ছে ছোট রাস্তা, রাজপথ মানে বড় রাস্তা, বড় রাস্তা বললে হবে। ফিকে, স্পষ্ট, উজ্জ্বল।
ভর্তি।
অর্থ লেখো, মূর্তি, মূর্তি মানে কি গো?
মূর্তি মানে হচ্ছে
প্রতিকৃত, মূর্তি মানে হচ্ছে প্রতিকৃত। পিলপে গাড়ি,
গাড়ি, হাতিতে টানা গাড়ি।
হাতিতে টানা গাড়ি। বিবাগী, সংসার ত্যাগী।
সংসার চাইনি।
নাগাল, হাতে পাওয়া বা ছুঁয়ে পা ছুঁতে পারা, দেউড়ি।
নৈ স্যার নৈকট্য, স্যার নৈকট্য, নৈকট্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেউড়ি মানে সদর দরজা।
দেউড়ি হলো সদর দরজা, সদর দরজা।
অতীত শব্দ লেখো, পৃথিবী, ভূ, ধরা, ধরিত্রী, ধরণী, পাহাড়, পর্বত, পাহাড়, পর্বত, গিরি, নগ, আকাশ, খেচর, বোম, নভ, শূন্য, শূন্য মানে আকাশ, জল, নির্বাড়ি, সলিল, উদক, জল হচ্ছে নির্বাড়ি, সলিল, উদক, গাছ, বৃক্ষ, পাদপ, সাখী, দ্রুম।
ভূ ধরা, পা আকাশ, গগন, গগন স্যার গগন, জল নীর, জল নীর আর জীবন, বৃক্ষ তরু।
চলো এবার দেখো চোদ্দটা। আমার পিতা যখন বাড়িতে থাকতেন তার জায়গা ছিল সেই তেতলার ঘরে।
আমার পিতা যখন বাড়ি থাকতেন প্রথম ভাগ,
প্রথম ভাগ হলো থাকতেন, তারপরে হয়ে গেল এখানে দাঁড়ি, তার জায়গা ছিল তেতলার ঘরে। আমি লুকিয়ে ছাদে উঠতুম, এখানে হয়ে গেল
উত্তম, তার পাশে হলো প্রায় দুপুরবেলা।
আমি আমি দুপুরবেলায় ছাদে উঠতুম, আমি লুকিয়ে ছাদে উঠতুম, আমি দুপুরবেলা ছাদে উঠতুম, আমি লুকিয়ে ছাদে উঠতুম। হঠাৎ তাদের হাঁক পৌঁছাতো, সেখানে বালিশের উপর খোলা চুল এলিয়ে শুয়ে থাকতো বাড়ির বউ।
পৌঁছতো অব্দি প্রথমটা,
পৌঁছতো পর্যন্ত একটা বাক্য হবে,
আর তারপরে বই শেষের
শেষ অবধি হবে। হ্যাঁ, বিছানায় একখানা চাদর নিয়ে গা মুছে সহজ মানুষ হয়ে যেতাম।
বিছানায় এখানে চাদর নিয়ে গা মুছে
গা মুছতাম এবং তারপর সহজ মানুষ হতাম।
সহজ মানুষ হয়েছে।
বিছা আচ্ছা, গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে ধুলো, গরম গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে ধুলো উড়িয়ে। গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে ধুলো উড়ছে। গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে ধুলো উড়ছে বা উড়িয়ে। হয়েছে?
হ্যাঁ।
কলকাতার রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্রনাথের বাড়িটি কি নামে বিশ্বজোড়া?
জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, জোড়াসাঁকো ঠাকুর বাড়ি।
জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি। তুমি দেখেছো?
না স্যার।
একদিন দেখে নিও, কলকাতায় থাকো তো।
Okay sir.
রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটদের জন্য লিখেছেন এমন দুটি বইয়ের নাম। সহজ পাঠ,
ডাকঘর আর ডাক সহজ পাঠ আর ডাকঘর,
হ্যাঁ, বা ঠাকুর বাড়ি থেকে প্রকাশিত দুটি পত্রিকার নাম।
ভারতী আর বালক।
হুম, এখানেই আছে দেখো।
কই পত্রিকার নাম?
আহ, স্যার ওই সেকেন্ড লাইন, সেকেন্ড লাইন।
হ্যাঁ, ভারতী আর বালক। তারপরে দেখো তো, বালক রবীন্দ্রনাথের ছুটি, প্রধান ছুটির দেশ কি ছিল?
বাইরের খোলা ছাদ,
হ্যাঁ, বাড়ির তেতলার খোলা ছাদ। তার বাড়ির নিচতলায় বারান্দায় বসে রেলিংয়ের ফাঁক দিয়ে সে কি কি দেখতে পেত?
লোকজন দেখা যাচ্ছে।
লোকজন, ফেরিওয়ালা, চুড়িওয়ালা, পিলপে গাড়ি।
স্যার বইতে শুধু লোকজন আছে।
হুম। পাঠ্যাংশে ওয়েসিসের প্রসঙ্গ কিভাবে রয়েছে? পুরো পুরো ছাদটা রোদে ভর্তি থাকতো, শুধুমাত্র এক কোনায় একটা কি ছিল? বাথরুম ছিল, জলের কল ছিল।
স্যার গরমকালে, স্যার শুনুন, গরমকালে স্যার গরমকালে ছাদে হু হু করে গরম হাওয়া বয়ে যেত এবং সেখানে সেটা মনে হতো।
সেই জায়গাটাকে ঠিক যেন মরুভূমির মতো লাগতো। আর এই মরুভূমিতে যেমন মাঝে মধ্যে জলের জায়গা থাকে, সেই রকমই ছাদের মধ্যে একটা কল ছিল। এই কলটাকে ওয়েসিস বলা হয়েছে। পাঠ্যাংশে রবীন্দ্রনাথের পিতা সম্বন্ধে কি জানতে পারো? সে রোজ ভোরবেলায় ওঠেন, ব্যায়াম করেন, যোগাসন করেন, ধ্যান করেন।
স্যার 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 আমাদের ম্যাম বলেছে এইটা বলতে যে পাঠ্যাংশে রবীন্দ্রনাথের পিতা ভোরবেলা ছাদে উঠে সাদা চুপ করে কোলে দুটো হাত জড়ো করে এবং তিনি মাঝে মধ্যে অনেকদিনের জন্য বাইরে চলে যেতেন পাহাড়ে পর্বতে।
ঠিক। হুম। পিতার কল ঘরের প্রতি ছোট রবির আকর্ষণের কথা কিভাবে জানা গেল?
রবীন্দ্রনাথের পিতা যখন বাড়ি থাকতেন না, পাহাড়ে পর্বতে যেতেন, তখন রবীন্দ্রনাথ সেই কলঘরে সেই
বলো।
সেই কলঘরের মধ্যে গিয়ে স্নান করতেন এবং তারপরে বিছানায় একটা চাদর নিয়ে গা
বিছানার চাদর নিয়ে গাটা মুছে কলঘর থেকে সাধারণ মানুষ হয়ে বেরিয়ে আসতেন।
গা মুছে
ছুটির শেষের দিকে এসে পৌঁছলে রবির মনের ভাব কেমন হতো? মনে হতো যেন হাঁ করে আছে রবিবারের বিকেল।
স্যার হবে উত্তর হচ্ছে পাঠ্যাংশে ছুটির ছুটির শেষের ছুটির শেষের দিকে বিকেল বিকেলবেলার আকাশটা পুরো মুখ বিগড়ে রয়ে আছে, আর হা সোমবারের হা করা গ্রহণ লাগানো মুখ সেটাকে গিলতে শুরু করে।
বিশ্রী মুখ বিগড়ে রবিবারের বিকেলটা ছিল। শোন, হ্যাঁ, হুম, হ্যাঁ। পাঠ্যাংশে কাকে কেন বাংলাদেশের শিশু লিভিংস্টোন বলা হয়েছে? পাঠ্যাংশে রবীন্দ্রনাথকে বাংলাদেশের শিশু লিভিংস্টোনের সঙ্গে তুলনা করা হয়েছে, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর সেরকমভাবে ওপরে উঠতে পারতো না, বাবা না থাকলে ওপরে উঠতো, এবং সে যখন কি খুঁজলো,
বাংলাদেশে রবীন্দ্রনাথকে বাংলাদেশের শিশু বলা হয়েছে কারণ স্যার, পাঠ্যাংশে রবীন্দ্রনাথকে শিশু লিভিংস্টোন বলা হয়েছে কারণ তিনি লিভিংস্টোনের মতোই ছাদে যখন বাবা থাকতেন না তখন ওখানে গিয়ে ওয়েসিস আবিষ্কার করেছিলেন।
না কিছু না পাওয়া কিছু আবিষ্কার করত। তুমি যখন আরো ছোট ছিলে তখন তোমার দিন কিভাবে কাটতো?
স্যার
ছাদে যাও,
স্যার শুয়ে ঘুমিয়ে কাটতো।
ছাদে যাও।
হ্যাঁ স্যার, ছাদে যাই।
হুম, তাহলে ঠিক আছে, আমরা তাহলে কোশ্চেনগুলো দেখলাম। কোশ্চেনগুলো পারবে তো পরীক্ষায় এলে?
হ্যাঁ স্যার।
সব কোশ্চেনগুলোর উত্তর, সব কোশ্চেনগুলোর উত্তর নিজের ভাষায় লিখে আমাকে ও হোয়াটসঅ্যাপ করবে।
স্যার আমি ইংলিশ।
হ্যাঁ,
Okay sir.
কালকেই করতে হবে তার মানে নেই, আস্তে আস্তে করবে, কিন্তু করতে হবে। তোমার লেখায় বানান অনেক ভুল হয়ে যাচ্ছে, আমি দেখতে চাই।
Okay sir.
হ্যাঁ,
Okay.
আর এদিকে তো যুদ্ধ যুদ্ধ চলছে, তাই না
Sir, যুদ্ধ
ঈশান? যুদ্ধ চলছে না?
কোথায় স্যার?
ভারত ভারত পাকিস্তানের ওখানে হামলা করেছে, মানে ইয়ে করেছে, ওই জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে কালকে ভোর তিনটে নাগাদ। এ নিয়ে আমরা খুব টেনশনে আছি, কখন কি হয়। যুদ্ধ লেগে গেলে মুশকিল তো, যুদ্ধ মানে তো সবার ক্ষতি, তাই না?
স্যার একটা কথা বলবো?
বলো।
আর রাত তিনটের সময় যখন বোম উড়িয়ে দিচ্ছে ওখানে কি কোথায়?
বুঝতে পারলাম না কথাটা, একটু তোমার কাটা কাটা আসছে।
স্যার আপনি বলছেন না রাত তিনটের সময় জায়গা উড়িয়ে দিয়েছে,
হুম,
সেই সময় আমার সেই সময় আমার ঘুম আসছে না, আমি তো তখন জেগেছিলাম।
ও টিভি দেখছিলে নাকি?
না স্যার, আমি জেগেছিলাম, ঘুম আসছে না।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, সাবধানে থেকো, খুব ভালো থেকো। ঠিক আছে, আজকে শেষ করছি, tata,
Bye sir.
Okay bye.